BNP ক্ষমতার জন্য যদি করতো তাহলে শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা বারবার বলছে ক্ষমতা আসেন শেয়ার করি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যে কয়টা চান নিয়ে নেন, কিন্তু রাজি হন নাই। বেগম খালেদা জিয়া মৃত্যু পথযাত্রী হয়েও রাজি হন নাই, কোনো কিছু আপোষ করতে রাজি হন নাই। আর সেই BNP কে বলেন যে আওয়ামী লীগের সাথে নাকি আপোষ হয়ে যাবে। মানে এটা BNP কে যে কোনোভাবে খালি খাটো করতে হবে। আরে ভাই, BNP কে খাটো করলে দেশের লাভ হবে না। আজকে এই দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হলে, BNP কে রক্ষা মানে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে BNP র কোনো বিকল্প নাই। আর আমরা এখনও চাই এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা আমরা রাজপথে ছিলাম, আমাদের ঐক্য বিনষ্ট হোক এটা আমরা চাই না। কাজে এমন কোনো কথা, এমন কোনোভাবে BNP কে আক্রমণ করেন না যাতে ঐক্যটা নষ্ট হয়। আমাদের প্রতিপক্ষ কিন্তু আপনারা না, পরিষ্কার। আমাদের প্রতিপক্ষ স্বৈরাচার, আমাদের প্রতিপক্ষ ফ্যাসিবাদ, আমাদের প্রতিপক্ষ এই ছাত্ররাও না, এই যে সমস্ত রাজনৈতিক দল আছে তারাও না। একটা জায়গায় কিন্তু এক থাকতে হবে, যাতে আবার ওই ফ্যাসিবাদ ফিরে না আসে, যে শেখ হাসিনা বলতেছে আমি আসলাম বইলা, ওইটা যাতে না আসতে পারে। কাজেই সেই জায়গাটার জন্যই ঐক্যটা ধরে রাখতে হবে। পাশাপাশি নির্বাচন ছাড়া সরকার পরিচালনা করার কোনো বিকল্প নাই। জনগণের উপর আস্থা রাখেন ভাই, আমরা জনগণের উপর আস্থা আছি, আপনার জনগণের উপর আস্থা রাখেন। আমরা জনগণের ক্ষমতাটা, জনগণের অধিকারটা জনগণকে ফিরিয়ে দেন এবং জনগণ ঠিক করুক কি হবে, কিভাবে কোন পদ্ধতিতে চলবে। আপনাদের পদ্ধতি নিয়ে আপনারা চান, আমাদের পদ্ধতি নিয়ে আমরা যাই, সোজা কথা। কিন্তু এটা নিয়ে আর বিলম্ব না করে নির্বাচন আমরা আশা করি ফেব্রুয়ারির মধ্যে হবে। কারণ এই নির্বাচনে অনেক কথা হয়েছিল, লন্ডনের আলোচনার পরে সেটা পরিসমাপ্তি ঘটেছে। দেখা যায় আমরা চাই না যে জাতিটাকে আরেকটা উৎকণ্ঠার মধ্যে ঠেলে দেন। এখন নির্বাচনের শিডিউলটা ঘোষণা করেন, অ্যানাউন্সমেন্ট দেন, জাতি নির্বাচনের দিকে নেমে যাক এবং এই দেশটাকে, আজ অর্থনীতি দেখেন, অর্থনীতি দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে। এই সরকার যখন ক্ষমতায় আসে তখন বৈদেশিক মুদ্রা Bangladesh এর সাথে ডিফারেন্স কী ছিল, এই সরকার ক্ষমতায় আসার পরে কমে নাই, ডিফারেন্সটা কিন্তু আরও বাড়ছে। এখন পর্যন্ত কোনো বৈদেশিক ইনভেস্টমেন্ট কিন্তু আমাদের এখানে আসে নাই, নতুন কোনো ইন্ডাস্ট্রি, নতুন কোনো কিছু কিন্তু হচ্ছে না। বেকার সমস্যা যেটা ছিল সেই বেকার সমস্যা কিন্তু আরও বাড়তেছে, আরও বাড়তেছে। এবং পাশাপাশি দেখেন আজকে প্রতিবেশী ভারত আমাদের সাথে যে বৈষম্যমূলক বাণিজ্য ছিল, যতটুকু ছিল সেটাকেও বন্ধ করে দিছে। এই সমস্ত কিছু যদি সমাধান করতে হয়, একটা নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো বিকল্প নাই।
হ্যাঁ,
মিডিয়া নিয়ে কথা বলেন, মিডিয়া সংস্কার আগে যারা।
তো এর জন্যই বলবো যে আজকে সংস্কার এরকম সব সেক্টরে, আমি কি বলবো এখন আর অন্যদিকে যেতে চাই না। সংস্কার যে জায়গায় মূল দরকার সেগুলোকে করেন, করে নির্বাচনটা দেন। আর এখানে সদস্য সংগ্রহের কথা বল, নতুন সদস্য কিন্তু আমরা নিচ্ছি না। এখন যেটা হচ্ছে পুরনো সদস্য রিনিউ হচ্ছে, নবায়ন হচ্ছে।
নবায়ন।
আর নবায়নের নিয়ম হলো যে আমাদের প্রত্যেকটা ইউনিট আছে। ঢাকা শহরে যদি এই নবায়ন হতে হয়, ঢাকা শহরে ওয়ার্ড কমিটির মাধ্যমে হতে হবে, এটা নিয়ম। কাজে আমি বলবো ব্যাপারী তো আমাদের পুরনো নেতা, পুরনো কর্মী, তারটা সে তো সদস্য আছেই, তার নবায়ন হবেই, কিন্তু সব কিছু একটা সিস্টেমের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে।
ওয়ার্ড।
এটা যদি করতে হয় আমাদের ওয়ার্ড ভিত্তিক করতে হবে, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে থাকতে হবে, এটা হলো নিয়ম। এর জন্য আমি নিয়মের বাইরে তো আমি যেতে পারবো না।